দু হাজার চব্বিশ সালের আটই এপ্রিল সোমবার হতে চলেছে একশো বছরের মধ্যে সবচেয়ে বড় বিরল মহাজাগতিক দৃশ্য সূর্যগ্রহণ। টানা পাঁচ ঘন্টা ধরে চলবে এই গ্রহণ। এই গ্রহণের সাক্ষী হতে চলেছে গোটা বিশ্ব। তবে এই গ্রহণ নিয়ে বড় বড় জ্যোতিষ বিজ্ঞানীরা বেশ উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ এই গ্রহণগুলির কারণে সকলের জীবনে পড়বে ভয়াবহ প্রভাব। তাই গ্রহণের নিয়মকানুন সকলকেই যত্ন সহকারে পালন করতে হবে। তবে এই সূর্যগ্রহণ ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে এবং ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, এই গ্রহণ চলাকালীন কি কি করবেন এবং কি কি করবেন না, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে হলে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী নতুন খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী আটই এপ্রিল হতে চলেছে দু হাজার চব্বিশ সালের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে গোটা বিশ্ব। সূর্যগ্রহণের সময় চাঁদ সম্পূর্ণরূপে সূর্যকে ঢেকে ফেলবে বেশ কয়েক মুহূর্তের জন্য। গত পঁচিশে মার্চের চন্দ্রগ্রহণের পর এটি দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যের ছায়া যেখানে পড়বে সেই জায়গায় সম্পূর্ণ অন্ধকারে ঢেকে যাবে। নাসা জানিয়েছে, চাঁদ যখন সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলবে তখন সেই অবস্থানকে বলা হয় সামগ্রিকতা, যা কয়েক মিনিটের জন্য স্থায়ী হবে। আটই এপ্রিল হতে চলেছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। সামগ্রিক সময়সীমা দু হাজার সতেরো সালের গ্রহণের তুলনায় কিছুটা বেশি হবে, যা খুবই বিরল। বিজ্ঞানীদের মতে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বর্ণনাতীত, যা বহু শতাব্দী ধরে মানুষের উপর গভীর প্রভাব ফেলে। বিজ্ঞানীরা বলেছেন, সূর্যগ্রহণের সময় শুক্র গ্রহটি উজ্জ্বল সূর্যের নিচে পনেরো ডিগ্রি কোণে থাকবে। শুক্রটি আরও উজ্জ্বল দেখাবে কারণ এটি পৃথিবীর কাছাকাছি এবং অত্যন্ত ঘন তাপ ফাঁদে ফেলা মেঘে ঢাকা। এই মেঘগুলি বেশিরভাগ সূর্যালোককে মহাশূন্যে প্রতিফলিত করে, তার ফলে এটিকে খুব উজ্জ্বল দেখাবে। বৃহস্পতি পৃথিবীর থেকে এগারো গুণ বড় গ্যাসের একটি বিশাল আকৃতির বলও স্পষ্টভাবে দৃশ্যমান হতে চলেছে। গ্রহণের সময় বৃহস্পতি সূর্যের প্রায় তিরিশ ডিগ্রি ওপরে এবং বাঁদিকে থাকবে। শুক্র এবং বৃহস্পতি ছাড়াও আরও বেশ কিছু গ্রহ দেখতে পাওয়া যাবে। এছাড়াও দেখা পাওয়া যাবে শনি এবং মঙ্গল গ্রহেরও, দেখা যাবে ধূমকেতুও। তবে দু হাজার চব্বিশ সালের আটই এপ্রিলের সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশে দৃশ্যমান হবে না। নাসার দাবি, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা আমেরিকার জন্য একটি বিরল দৃশ্য হবে, কারণ আমেরিকায় এরপর দু হাজার চুয়াল্লিশ সাল পর্যন্ত আর এই ঘটনা ঘটবে না। তবে এবার প্রায় বত্রিশ মিলিয়ন মানুষ এই বিরল ঘটনার সাক্ষী হতে চলেছেন। তবে এই সূর্যগ্রহণ দেখতে গেলে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে দেখতে পাওয়া যাবে।